হারামখোর, ছয় মাস হয় নাই বিয়ে করছস, এখনই মায়েরে বইলা বউয়ের গোলাম হয়ে গেছস।
আমি আপনার ছেলেরে মানা করছিলাম যাতে আমার অ্যাকাউন্টে টাকা না পাঠায়।
তাই ও ছেলেটা কে? তোরে এত দামি দামি জিনিস দিয়ে গেল, কে এই ছেলেটা?
বিশ্বাস করেন আমি তারে চিনি না।
আমাদেরকে বোকা মনে হয় তাই না?
জেরিন আমারে কোনো জাদু টনা করে নাই, উল্টা জেরিন আমারে কি কইছে জানো? আমি যাতে তার নামে অ্যাকাউন্টটা না করি।
আসলে আবেগে জড়াই ধরছি আর কি।
এই কই যাস? এই
যেই খেল তুই দেখাইতেছস।
সাদিয়া, আম্মা, তোমরা তাড়াতাড়ি আসো, দেখো আম্মা, ও আম্মা।
কি হইছে? কি ব্যাপার? হ্যাঁ,
আমি না বাথরুমে যাইতেছিলাম, এর মধ্যে তোমার এই ভাবি, এই ভাবি আমার টাইনা দইরা নুবে নিয়ে আসছে। আমার
দুলাভাই, আপনি এগুলো মিথ্যা কথা কেন কইতেছেন? আমার বিশ্বাস করেন আমি কিছুই করি নাই।
আমি যদি মিথ্যা কথা কয় তাহলে সে তোর ঘরে ঢুকলো কেমনে কও?
মিথ্যা কথা কইও না জেরিন, আমি যখন তোমার মোবাইলে ফোন করি তখন ঘন্টার পর ঘন্টা বিজি থাকি।
সুমন, তুমি আমার সাথে এমন ব্যবহার করতেছো কেন? বিশ্বাস করো আমি কোনো অন্যায় করি নাই।
বাবা সুমন, সর্বনাশ হয়ে গেছে বাবা। তুই যে গহনাগাটি দিছিলি তোর বউরে, সব গহনাগাটি কামরুলে দিয়ে দিছে।
মা যা কইতেছে সব সত্য কইতেছে, তোর বউ কামরুলের লগে পরকিয়া করে।
মিথ্যা কথা না, আমি জেরিনরে ভালোবাসি, জেরিনও আমরা ভালোবাসি।
এ ভাবি, এ ভাবি তো আমারই কুপ্রস্তাব দিছিল।
তুই একটা প্রতারক, একটা স্বার্থপর, একটা বাটপার।
হে আল্লাহ, আমার সাথে কি হইতেছে, কেন হইতেছে?